তৎকালীন সময়ে কাবার চত্বরে এক দল মানুষ ছাগল রাখাল ছিল, ছাগল চড়াইতো। মন দিয়ে শোনেন আলোচনা প্রিয় ভাইয়েরা আমার। ছাগল চড়াইতো, ছাগল চড়াইতে চড়াইতে একজন মানুষ ছাগল চড়াইতে গিয়ে অনেক পিছনে পড়ে গিয়েছে। আম্মা কান খুলে শুনে নেন, সমস্ত ছাগল পাল চলে গিয়েছে, মানুষেরা চলে গিয়েছে। সন্ধ্যার এক মুহূর্তে একজন পিছনে পড়ে গিয়েছে। রাখাল দ্রুত গতিতে ছাগল নিয়ে বাড়ির দিকে যখন যায়, ঘটনার ভিতরে এসেছে ছাগলের পা ওই বালুর ভিতরে লেগে বালু থেকে একটি স্বর্ণের চেনের কোনা বের হয়ে যায়। কি বের হয়ে যায়? স্বর্ণের চেনের কোনা বের হয়ে যায়। রাখাল আস্তে আস্তে বালুগুলো সরিয়ে যত্ন সহকারে স্বর্ণের চেনটাকে সুন্দর করে চিকন সরু চেন সুন্দর করে বালুগুলো ঝেড়েছে। ঝাড়ার পরে হাতে নিয়েছে, নেওয়ার পরে দেখে এটা অরিজিনাল গোল্ডের চেন, সোনার চেন। হঠাৎ করে দেখবেন মানুষের নফস আছে, একটা ভালো কথা বলে আর একটা খারাপ বুদ্ধি দেয়, আছে না নাই? খারাপটা বলছে, তুমি যে কত দরিদ্র মানুষ, তুমি অভাবী, মানুষের খেতে কাজ করো, মানুষের ছাগলগুলো চড়াও। ও মা কান খুলে শুনে নেন, ও বোন কান খুলে শুনে নাও। রাখাল বলছে মনে মনে, এই স্বর্ণ যদি মদিনার বাজারে বিক্রি করি, বিক্রি করলে যে টাকা হবে এইটা দিয়ে আমি রাতারাতি ধনী বনে যেতে পারবো, আমার আর ছাগল চড়ানো লাগবে না, আমি নিজে ছোট্ট করে একটি খামার দিতে পারবো। কথা বলেন ঠিক কি না? এই চিন্তা করছে। হঠাৎ করে মনে পড়ে গেছে আল্লাহর কোরআনুল কারীমের সূরা বাকারার দুই নাম্বার পারার দুইশত সাত নাম্বার আয়াতের কথা। আল্লাহ ডাক দিয়েছে, অমিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলছে, ও পৃথিবীর মানুষ, তোমরা যারা আল্লাহর জন্য নিজের জীবন উৎসর্গ করছো, আল্লাহ তোমাদের জন্য অত্যন্ত স্নেহশীল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা মনে পড়ার পরে চিন্তা করলেন, আমার ভালো থাকা লাগবে না, যে ব্যক্তির পণ্য হারিয়েছে, যে ব্যক্তির চেন হারিয়েছে, তাকে খুঁজে পাইলে দিয়ে দিব, আর যদি না পাই তাইলে রাখবো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আগে আমি লোকগুলো খুঁজতে লাগি। কিন্তু বুদ্ধি করে ওই রাস্তায় দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পরে সূর্য যখন অস্তমিত হয়, এমন সময় দেখতে পেল একজন মুরব্বী বয়স্ক মানুষ, কর্দমুক্ত মুখ নিয়ে ধুলাবালিতে মুখটা মলিন, এমন একজন মানুষ সুন্দর করে আস্তে আস্তে কি যেন খুঁজতে খুঁজতে আসে।
ওই নওজোয়ান যুবকের বুঝতে বাকি রইল না কি যেন হারিয়েছে। ডাক দিয়েছে, চাচা কিছু হারিয়েছে নাকি?
হারিয়েছে নাকি?
বৃদ্ধ বাবা নওজোয়ান যুবকের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম নবীর রওজা মুবারকে সালাম দিতে, খানে কাবা তাওয়াফ করতে।
বৃদ্ধ বাবা নওজোয়ান যুবকের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি এসেছিলাম সালাম দিতে, করতে, হজ শেষ করে আমি যখন বাসায় ফিরি, আমার বাসার অধীনস্থ মানুষদের জন্য আমি কিছু জামজামের পানি নিয়েছিলাম আর কিছু খেজুর নিয়েছিলাম আর একটা স্বর্ণের চেন কিনে নিয়েছিলাম, কিন্তু সব আছে ব্যাগের ছিদ্র দিয়ে চিকন চেনটা পড়ে গিয়েছে।
হজ শেষ করে আমি যখন বাসায় ফিরি, আমার বাসার অধীনস্থ মানুষদের জন্য আমি কিছু জামজামের পানি নিয়েছিলাম, আর কিছু খেজুর নিয়েছিলাম, আর একটা স্বর্ণের চেন কিনে নিয়েছিলাম। কিন্তু সব আছে, ব্যাগের ছিদ্র দিয়ে চিকন চেনটা পড়ে গিয়েছে। নওজোয়ান যুবক আল্লাহর শুকরিয়া আদায় করে বলছে, আলহামদুলিল্লাহ, হয়তোবা প্রাপ্য মালিক পেয়ে গিয়েছি, আমি আমানত থেকে নিজেকে মুক্ত করে দিতে পারবো।
নওজোয়ান শুকরিয়া আদায় করে বলছে, আলহামদুলিল্লাহ, হয়তো প্রাপ্য মালিক পেয়ে গিয়েছি, আমি আমানত থেকে নিজেকে
সুবহানাল্লাহ। নওজোয়ান যুবক ডাক দিয়ে বলে, চাচা, এই যে যে স্বর্ণের চেন দেখা যায়, এই চেনটা কি আপনার নাকি আমি এই মদিনার রাস্তায়
চাচা, দেখা যায় এই চেনটা কি আপনার নাকি আমি এই